আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি Masrikul Alam, multi study and TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে কথা বলবো সেক্সুয়াল সম্পর্কে, সেক্সুয়াল প্রবলেম নিয়ে কথা বলবো। আর একটি মেডিসিন নিয়ে আজকে এসেছি। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আর এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, এরকম যখন ভিডিও আপলোড করব যাতে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলেন বন্ধুরা, আর দেরি না করে মেডিসিনটি আপনাদের সামনে তুলে ধরি। এটি হচ্ছে S-Gold Agra, S-Gold Agra capsule. এটি একটি পট, 30টি ট্যাবলেট ক্যাপসুল রয়েছে এর ভিতরে, 30টি ক্যাপসুল, ভালো করে দেখলেন। তো ফার্স্ট কথা বলবো এটি কি কি কাজে ব্যবহার করা যাবে, এর ডোজ কি আছে, এর দাম কত আছে, এটি কি কোম্পানির মেডিসিন, পুরো বিস্তারিত, কতদিন খেতে হবে, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফার্স্ট কথা বলবো এর ব্যবহার, কি কি কাজে ব্যবহার করা যায়। যে সমস্ত ছেলেদের লিঙ্গ হস্তমৈথুন অনেক দিন ধরে করেছেন, হস্তমৈথুন কারণে হঠাৎ করে আপনি ছেড়ে দিলেন বা বিয়ে শাদী করে নিয়েছেন, এতে কি হচ্ছে, লিঙ্গ ছোট হয়ে গেছে, তারপরে কি হয়েছে, লিঙ্গ চিকন হয়ে গেছে, এই সমস্ত এই S-Gold Agra কাজ করবে। দ্বিতীয়তে কি কাজ করবে, বীর্য কমে গেছে, বীর্য অনেকেরই বীর্য কমে গেছে, যে বাচ্চা কাচ্চা নিতে অসুবিধা হচ্ছে, তো S-Gold আগ্রাতে কি করবে, বীর্য বাড়াবে, বীর্য বাড়াবে। লিঙ্গ অনেকেরই পাতলা হয়েছে, কিন্তু এই চিকন হয়ে গেছে, লিঙ্গকে মোটা করবে। তারপরে কি কি কাজ হচ্ছে, 3 নম্বর সমস্যা হচ্ছে ম্যাক্সিমাম মানুষের 3 নম্বর সমস্যা যে মিলামিশা, স্বামী স্ত্রী যখন মিলামিশা করছে টাইমিং নিতে পারছেন না, সময় নিতে পারছেন না, সময় যাচ্ছে না, 1 মিনিট কারো 2 মিনিট, বা এরকমও আছে যে মিলামিশা করতে না করতে আগেই বীর্যপাত হয়ে যায়, মানে বীর্য পাতলা হয়ে গেছে। বীর্য পাতলার জন্য এই S-Gold Agra কাজ করবে, এই ক্যাপসুলটি কাজ করবে। তার সময় নিতে সাহায্য করবে, সময় বাড়াবে, টাইমিং বাড়াবে। এই S-Gold Agra এই ক্যাপসুলটি আপনারা গ্রহণ করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। সময় নিয়ে কাজ করুন, সময় নিয়ে খান। তারপরে 4 নম্বর সমস্যা নিয়ে কাজ কি হবে, পেশাব করার সময় বা আগে বা পরে বীর্যপাত হয়ে যায়।
অনেকের লিঙ্গতে কি হয়, শিরা বেরিয়ে যায়, শিরা বেরিয়ে যায়। তো এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই S-Gold Agra ক্যাপসুলটি আপনারা গ্রহণ করুন, সময় নিয়ে আপনি গ্রহণ করুন, অবশ্যই কোনো না কোনো আপনার এই রোগগুলো রোগ থেকে মুক্ত পাবেন। এই S-Gold Agra দাম কত, এই ক্যাপসুল পটের দাম কত? এটি হচ্ছে 30টি ক্যাপসুলের পট, এর দাম হচ্ছে 1950। দাম একটু বেশি হলেও রেজাল্ট খুব ভালো, সুন্দর রেজাল্ট, 1950 টাকা। এই কোম্পানি হচ্ছে SVN enterprise কোম্পানির মেডিসিন, SVN enterprise কোম্পানির মেডিসিন। এটি পুরো হার্বসের মেডিসিন, আয়ুর্বেদিক মেডিসিন, কোনো সাইড এফেক্ট নেই, অনলি রেজাল্ট আছে, অনলি রেজাল্ট। তো আপনারা কি করে এই মেডিসিন কিনে পাবেন? যেই কোনো আপনারা ফার্মাসিস্টে যাবেন, দোকানে যাবেন, চিনার পরিচয় বন্ধুবান্ধব থাকলে বলবেন যে এরকম মেডিসিন যদি থাকে আমাকে একটু দেন। S-Gold Agra capsule, এর ডোজ হচ্ছে প্রতিদিন রাত্রে একটি করে শোয়ার আগে, ঘুমানোর আগে, বেড টাইমের আগে আধ ঘন্টা এক ঘন্টা আগে আপনারা সেবন করতে হবে আপনাকে। এটি কি করবে, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়াবে, ইমিউনিটি পাওয়ার বাড়াবে আর সময় ও টাইমিং বাড়াবে। তারপরে কি বাড়াবে, যে লিঙ্গতে শিরা যদি বেরিয়ে থাকে শিরারও কাজ করবে। তারপরে কি পেশাবের সময় আগে বা পরে বীর্যপাত হয়ে যায়, সময় নিতে পারছেন না, বীর্য গাঢ় করবে, বীর্য পাতলা যদি হয়ে থাকে লিঙ্গ মোটা করবে। এবার এনার্জেটিক দিবে, এনার্জেটিক এনার্জি বাড়াবে। তো এই সমস্ত রোগের S-Gold Agra ক্যাপসুলটি কাজ করে থাকে। যখন আপনারা কোনো ফার্মাসিস্টে গিয়ে এই দোকান গিয়ে যখন এই ক্যাপসুলটি নিতে যাবেন, অবশ্যই এক্সপায়ার ডেট দেখে নেবেন, অবশ্যই এক্সপায়ার ডেট দেখে নেবেন। যদি পান অবশ্যই ফোন করবেন এই নম্বরে 7596944304। তো আসসালামু আলাইকুম। এই ছিল S-Gold Agra নিয়ে আমার আপনাদের কাছে বিস্তারিত জানিয়ে দেওয়া। আর একটা জিনিস, এই S-Gold Agra যখন আপনারা খাবেন অবশ্যই একটা পট খেয়ে আপনারা ছেড়ে দেবেন না, 3 মাস খাবেন, 3 মাস 4 মাস ধরে খাবেন। এতে একটাতে খেয়ে কী হলো, আরাম হলো, আবার জেগেছে, এরকম আপনারা করবেন না। যদি খান অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে 3 মাস কন্টিনিউ ট্রিটমেন্ট নেন, অবশ্যই দেখবেন সুস্থ হয়ে উঠবেন আপনারা। তো এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।